আপনি কি জানেন পাসপোর্ট কিংবা ন্যাশনাল আইডি কার্ডে নামের ভুল কিংবা বানানের অমিল থাকার জন্য বিদেশ যাওয়ার সময় বড় একটা সমস্যার সৃষ্টি হতে পারে? জানেন না? চলুন আজকের ভিডিওতে বিদেশ যাওয়ার সময় আপনার নামের গুরুত্ব কতটুকু এবং নামের ভুল কিংবা বানানের অমিল থাকার জন্য কি কি সমস্যার সম্মুখীন আপনাকে হতে হয় এবং এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায়, এগুলো নিয়ে আলোচনা করব। কোথাও যাবেন না, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ফিরে আসি ইন্ট্রোর পরে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Murad Kabir, Training and Communication Officer, Bangladesh Human Capital. আমাদের অনেকে ছোটবেলায় আমাদের স্কুলে আমাদের স্যারেরা বাংলায় কিংবা ইংরেজিতে আমাদের নাম লিখে দিত। সেই নামটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা আমরা কিন্তু চেক করে দেখতাম না। আমাদের উদাসীনতার জন্য বা আমাদের অবহেলার জন্য ওই নামেই আমাদের রেজিস্ট্রেশন হয়ে যাইত। আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ফর্ম ফিল আপের সময় আমাদের যে তথ্যগুলো আমরা দেই সেই নামেই কিন্তু রেজিস্ট্রেশন হয় এবং সেই নামে আমাদের কিন্তু সার্টিফিকেটটা আসে। এখন বিদেশ যাওয়ার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি? পাসপোর্ট লাগতেছে আপনার। আর এই পাসপোর্টটা আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা থাকে, এটা সাধারণত পাসপোর্টটা আবেদন করে বা পাসপোর্টটা তৈরি করে তৃতীয় পক্ষ বা এজেন্টের মাধ্যমে। সেই তৃতীয় পক্ষ বা এজেন্ট সে কিন্তু নিজেই আপনার হয়ে তথ্যগুলো দিয়ে পাসপোর্টটা করতেছে এবং এখানে কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া আপনার যে ন্যাশনাল আইডি কার্ড আছে, সেই ন্যাশনাল আইডি কার্ডে যদি কোনো ভুল ইনফরমেশন থাকে সেটা আপনি সংশোধন না করে সেটা দিয়ে যদি আপনি আপনার পাসপোর্টটা করে থাকেন, তাহলে আপনার পাসপোর্টে তথ্যগুলো কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এই ভুলগুলো হইলে আপনার কি কি অসুবিধা হতে পারে? প্রথমত, আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র এই ভুলগুলোর জন্য আপনার দেশের ভিতরে সরকারি এবং বেসরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে অথবা দেশের বাহিরে আপনার সুন্দর সম্ভাবনার সুযোগ থাকা সত্ত্বেও আপনি যেতে পারতেছেন না। দ্বিতীয়ত, আপনি এতদিন ধরে এত সময় দিয়ে এত কষ্ট করে পড়াশোনা করে যে সার্টিফিকেটগুলো আপনি অর্জন করলেন, সেই সার্টিফিকেটগুলো আপনার কোনো কাজে আসবে না। এ তো গেল সমস্যার কথা। এখন আমরা এগুলো সমাধান কি হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত, এই ভুলগুলো শুরু হচ্ছে একেবারে স্কুল পর্যায়ে। তো স্কুল পর্যায়ে যারা আছেন বা যারা সচেতন অভিভাবক আছেন, যে স্কুলে যে তথ্যগুলো, নিজের নাম, নিজের বাবার নাম, নিজের মায়ের নাম, নিজের জন্ম তারিখ, নিজের ঠিকানা, এগুলো ঠিকঠাক মতো দেওয়া আছে কিনা এগুলো যাচাই বাছাই করতে হবে। দ্বিতীয়ত, যাদের ন্যাশনাল আইডি কার্ড তৈরি হয়ে গেছে সেই ন্যাশনাল আইডি কার্ডে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো ঠিকঠাক মতো দেওয়া আছে কিনা সেগুলো ভালোভাবে চেক করে দেখতে হবে। যদি কোনো তথ্য ভুল দেওয়া থাকে, সেটা নিজের নামও হতে পারে, বাবার নামও হতে পারে, মায়ের নামও হতে পারে, সেই ভুল তথ্যটা আপনার নিকটস্থ উপজেলা নির্বাচন কমিশনে যায় সংশোধন করে নিতে হবে।
তৃতীয়ত, আপনারা যারা নতুন পাসপোর্ট করতে আগ্রহী অথবা যারা ভবিষ্যতে পাসপোর্ট করবেন, আপনারা চাইলে নিজেদের পাসপোর্ট নিজেদের আবেদন করতে পারেন, অথবা আপনার নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে আপনি আপনার সঠিক তথ্য দিয়ে আপনি পাসপোর্টে আবেদন করবেন এবং এই তথ্যগুলো কম্পিউটারের দোকানদার ঠিকঠাক মতো দিচ্ছে কিনা আপনাকে বারবার করে চেক করে দেখতে হবে। এছাড়া আরো তিনটি পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। পদ্ধতি নাম্বার ওয়ান, আপনার নামটা আপনি একইভাবে লিখবেন। আপনার সার্টিফিকেট, আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার পাসপোর্টে আপনি একই নাম এবং একই জন্ম তারিখ ব্যবহার করবেন। পদ্ধতি নাম্বার দুই, আপনার তথ্য যাচাই বাছাই করতে হবে। আপনি যে তথ্যগুলো দিচ্ছেন, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, এগুলো বারবার করে যাচাই বাছাই করে তারপর তথ্যগুলো আপনাকে দিতে হবে। পদ্ধতি নাম্বার তিন, ডকুমেন্টস যাচাই করুন। আপনি যে ডকুমেন্টসটা আপনি পান না কেন, সেটা ন্যাশনাল আইডি কার্ড অথবা সার্টিফিকেট অথবা পাসপোর্ট, যখনই আপনি রিসিভ করবেন, রিসিভ করার সময় আপনাকে দেখতে হবে আপনি যে তথ্যগুলো দিয়ে আপনি সেটা অ্যাপ্লিকেশন করছেন সেটা ঠিকঠাক মতো আছে কিনা। কোথাও যদি ভুল থাকে তাহলে অবশ্যই তাৎক্ষণিকভাবে আপনাকে সংশোধন করে নিতে হবে। মূলত এই সমস্ত পদ্ধতিগুলো অনুসরণ করলেই আপনার বিদেশ যাত্রা এবং চাকরির সুযোগ সুরক্ষিত থাকবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ার আরো দশ জনের উপকারে আসতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিজের পরিবারকে সময় দিবেন। সফলতা কেবল আপনার জন্যই।